আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের ব্যাপারে বলে গিয়েছেন। প্রথমত, সর্বোচ্চ যেই পর্যায়টা রয়েছে সেটা হচ্ছে পনিরের মাধ্যমে আমরা এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে খেজুরের মাধ্যমে এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। তৃতীয় হচ্ছে কিসমিসের মাধ্যমেও আমরা চাইলে এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। চতুর্থ হচ্ছে যবের মাধ্যমে চাইলেও আমরা এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। পঞ্চম, গম অথবা আটা। এই গম অথবা আটার মাধ্যমেও আমরা চাইলে আমাদের এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। যেই ব্যক্তি নেশাব সমপরিমাণ মালের মালিক, অর্থাৎ কমপক্ষে যদি ঈদের চাঁদ ওঠার পরেও সূর্য উদয় হওয়ার আগেও যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়, ওই ব্যক্তির জন্য এই সদকাতুল ফিতরটা আদায় করা ওয়াজিব। এই ফিতির অর্থ কি? সদকাতুল ফিতির অর্থ হচ্ছে ভঙ্গ করা, ভঙ্গের মাধ্যমে সদকা করা। তথা আমরা এক মাস পর্যন্ত সিয়াম সাধনা করি, সিয়াম পালন করি। এই এক মাস সিয়াম পালনের পরবর্তীতে শাওয়ালের প্রথম তারিখে আমরা যেহেতু আর সিয়াম রাখি না, আমরা আমাদের সিয়ামটাকে যেহেতু ভঙ্গ করি, সেই হিসেবে আমাদের বিগত যেই একটা মাস আমরা সিয়াম সাধনা করলাম, বিগত এক মাস যে সিয়াম পালন করলাম, সেই সিয়াম পালনের কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিছু ভুল ত্রুটি থাকতে পারে। সেই ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, এর কাফফারা স্বরূপ এই সদকাতুল ফিতরটা আদায় করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে গিয়েছেন। এই জন্য যেই ব্যক্তির নেশাব সমপরিমাণ মাল রয়েছে তার জন্য এই সদকাতুল ফিতরটা আদায় করা ওয়াজিব। শুধুমাত্র নিজের জন্য নয়, নিজের পক্ষ থেকে শুধুমাত্র নিজেরটাই নয়, বরঞ্চ নিজের ফ্যামিলি, নিজের পরিবারবর্গ, নিজের অধীনস্থ যারা রয়েছে তাদের পক্ষ থেকেও এই সদকাতুল ফিতরটা তার জন্য আদায় করতে হবে। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এমন ছোট বাচ্চাও হয় যে ব্যক্তিটা, যে বাচ্চাটা সূর্য উদয় হওয়ার আগে তথা শাওয়ালের প্রথম তারিখে সূর্য উদিত হওয়ার আগে ওই বাচ্চা যদি জন্মগ্রহণ করে, তাহলেও ওই বাচ্চার জন্য ওই বাচ্চার পক্ষ থেকে সদকাতুল ফিতরটা আদায় করে দিতে হবে এবং এটা ওয়াজিব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতৃগর্ভে থাকা সন্তানের জন্য তিনি সদকাতুল ফিতর আদায় করেছেন। যদিও বর্তমানে মাতৃগর্ভে থাকা সন্তানের জন্য সদকাতুল ফিতর আদায় করা জরুরি নয়। জরুরি হচ্ছে যদি কোনো সন্তান সূর্য উদয় হওয়ার আগেও ভূমিষ্ঠ হয়, তার পক্ষ থেকেও এই সদকাতুল ফিতরটা আদায় করে দিতে হবে। এই সদকাতুল ফিতরটা কাকে কাকে প্রদান করবে বা কাকে দিবে?
যেই ব্যক্তি নেশাব সমপরিমাণ মালের মালিক নয়, অর্থাৎ একেবারে গরিব, অসহায়, দুস্থ, এরকম ব্যক্তিদেরকে এই সদকাতুল ফিতরটা আদায় করবে। এই সদকাতুল ফিতরটা আদায় করার দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা হচ্ছে, আমি আমার এক মাস সিয়াম সাধনার মধ্যে যত ধরনের যত ভুল ভ্রান্তি হয়েছে, সমস্ত ভুল ভ্রান্তির কাফফারা স্বরূপ আল্লাহ তাআলার কাছে এই দানটা করতেছি। এবং দ্বিতীয় যে ফায়দাটা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাজ ব্যবস্থাকে সুন্দর রাখার জন্য, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে ঈদের আনন্দ ভাগাভাগি করানোর জন্য এই সদকাতুল ফিতরের যে সিস্টেমটা সেটা করে গিয়েছেন। যেমন শুধুমাত্র ধনীরাই ঈদের দিন ঈদ পালন করবে, ভালো জামা কাপড় পরবে, ভালো খাবার দাবার খাবে, এর মধ্যেই সীমাবদ্ধ থাকা যাবে না। আমি আমার সম্পদের অল্প কিছু অংশ হলেও গরিব দুস্থদের মাঝে বিলিয়ে দিয়ে তাদের ঈদ আনন্দ উপভোগ করার সুযোগ তৈরি করে দেব। এই জন্য এই সদকাতুল ফিতর যদি আমরা আদায় করতে পারি, আমরা দুইটা দিক থেকে লাভবান হব। তিন নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে এই সদকাতুল ফিতরটা কখন আদায় করব। এই সদকাতুল ফিতরটা আদায় করার সময় হচ্ছে যখন শাওয়ালের চাঁদ উঠবে। শাওয়ালের চাঁদ ওঠার পর থেকে ঈদগাহে যাওয়ার তথা ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে এই সদকাতুল ফিতরটা আদায় করে দিবে। এবং সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে কি পরিমাণ সদকাতুল ফিতর, পরিমাণটা কিরকম হবে বা কতটুকু পরিমাণ এই সদকাটা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের ব্যাপারে বলে গিয়েছেন। প্রথমত, সর্বোচ্চ যেই পর্যায়টা রয়েছে সেটা হচ্ছে পনিরের মাধ্যমে আমরা এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে খেজুরের মাধ্যমে এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। তৃতীয় হচ্ছে কিসমিসের মাধ্যমেও আমরা চাইলে এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। চতুর্থ হচ্ছে যবের মাধ্যমে চাইলেও আমরা এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। পঞ্চম, গম অথবা আটা। এই গম অথবা আটার মাধ্যমেও আমরা চাইলে আমাদের এই সদকাতুল ফিতরটা আদায় করতে পারি। বর্তমানে আমাদের বাংলাদেশে পনিরের যে মূল্য রয়েছে সেই মূল্য অনুযায়ী আমাদের সদকাতুল ফিতরটা আদায় করতে হবে। এরকমভাবে যেই কয়েকটা জিনিস রয়েছে প্রত্যেকটা জিনিসেরই যেই বাজার মূল্য রয়েছে সেই বাজার মূল্য অনুযায়ী আমাদের সদকাতুল ফিতরটা আদায় করতে হবে। এখন আসি এই পরিমাণটা কতটুকু। পনিরের যে পরিমাণটা রয়েছে সেটা হচ্ছে 3 কেজি 300 গ্রাম। কেউ যদি চায় সর্বোচ্চ পর্যায়ের যেই ফেতরা, সেই ফেতরাটা আদায় করবে, সে যেন পনিরের মাধ্যমে এই সদকাতুল ফিতরটা আদায় করে। সুতরাং বর্তমান বাজার মূল্য হিসেবে যদি দেখা যায় 3 কেজি 300 গ্রাম পনিরের মূল্য কত, তাহলে আমরা দেখতে পাবো সর্বোচ্চ যে সদকা সেটা হচ্ছে 2805 টাকা।
এবং যদি কেউ আরেকটু কম চায়, যেমন আরও একটু কমে আমি আদায় করব, তাহলে সে খেজুরের মাধ্যমে আদায় করতে পারে। এই খেজুরের মাধ্যমে যদি কেউ আদায় করতে চায় তাহলে তার জন্য 3 কেজি 300 গ্রাম খেজুর অথবা তার সমপরিমাণ মূল্য আদায় করতে হবে সদকাতুল ফিতরটা আদায় হওয়ার জন্য। বর্তমান বাংলাদেশের মধ্যম বাজার অনুযায়ী 3 কেজি 300 গ্রাম খেজুরের 700 টাকা মূল্য যদি ধরা হয় তাহলে দেখা যায় খেজুরের মূল্য আসে 2310 টাকা। তার পরবর্তীতে কিসমিস রয়েছে। যদি কেউ কিসমিসের মাধ্যমে এই সদকাতুল ফিতরটা আদায় করতে চায় তাহলেও তার জন্য 3 কেজি 300 গ্রাম কিসমিসের মাধ্যমে এই সদকাতুল ফিতরটা আদায় করতে হবে। 3 কেজি 300 গ্রাম সদকাতুল 3 কেজি 300 গ্রাম কিসমিস বর্তমান বাজার মূল্য হচ্ছে 1980 টাকা। তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে জব। কেউ যদি চায় জবের মাধ্যমেও তার সদকাতুল ফিতরটা আদায় করতে পারবে। জবের পরিমাণও 3 কেজি 300 গ্রাম। 3 কেজি 300 গ্রাম বর্তমান বাজার মূল্য হচ্ছে 3 কেজি 300 গ্রাম জবের মূল্য হচ্ছে 160 টাকা দরে 530 টাকা। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে গম অথবা আটা। কেউ চাইলে গম অথবা আটা দিয়েও তার সদকাতুল ফিতরটা আদায় করতে পারবে। গম অথবা আটার পরিমাণ হচ্ছে 1 কেজি 650 গ্রাম। কেউ চাইলে 1 কেজি 650 গ্রাম গম অথবা আটা দিয়েও তার সদকাতুল ফিতর আদায় করতে পারবে অথবা তার মূল্য দিয়েও আদায় করতে পারবে। এই 1 কেজি 650 গ্রাম গম অথবা আটার মূল্য বর্তমান বাজার মূল্য অনুযায়ী 65 টাকা দরে 110 টাকা তার মূল্য আসে। এইভাবে যদি কেউ এই সমস্ত পণ্য দিয়েও চায় তাহলেও সে তার সদকাতুল ফিতর আদায় করতে পারবে, অথবা যদি কেউ চায় তার সমপরিমাণ মূল্য সে প্রদান করবে তাহলেও তার সদকাতুল ফিতরটা আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।